This channel does not promote any violent, harmful, or illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
হাসপাতালের অ্যাম্বুলেন্সকে সাজানো হয়েছে বিয়ে বাড়ির সাজে। তবে এই ঘটনা অন্য কোথাও নয়, হয়েছে mathabhanga মহকুমা হাসপাতালে। আর এই ঘটনার জেরেই mathabhanga মহকুমা এলাকায় রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে বর্তমান সময়। এক নবজাতক কন্যা সন্তানকে বাড়ি নিয়ে যেতে এমনই এলাহি আয়োজন করেছেন এক নবজাতকের পরিবার।
প্রথম বাচ্চা ছেলে, এখন মেয়ে হয়েছে, একটা আনন্দের মুহূর্ত, এই জন্য গাড়ি সাজিয়ে মেয়েকে বাড়িতে বরণ করতেছে।
গাড়ি সাজিয়ে। কোথায় বাড়ি?
বাড়ি হচ্ছে প্রেমের ডাঙা ধলগুড়ি,
কবে হয়েছিল আপনার মেয়ে?
গেল সাত তারিখে।
সাত তারিখে। নর্মালে না সিজারে?
নর্মাল।
হঠাৎ আহ, মেয়ে হয়েছে সেই খুশিতে খুশিতে কেন?
বাড়িতে মেয়ে বাচ্চা নেই বলে মেয়ে হয়েছে প্রথম, এটা একটা খুশির মুহূর্ত।
আপনাদের বাড়িতে কারো কোনো মেয়ে বাচ্চা নেই?
না, আমি তো বাড়িতে বড় ছেলে, বোনের বিয়ে হয়ে গেছে, বাড়িতে এখন মেয়ে বাচ্চা নেই।
আগে একটি পুত্র সন্তান হয়েছিল, তবে এবারে নবজাতক হয়েছে কন্যা সন্তান। তাই তো এমন এলাহি আয়োজন করে বসলেন জনৈক ওই পরিবার। বর্তমান সময়ে এই পরিবারের এই আয়োজন দেখে রীতিমতো মুগ্ধ বহু মানুষ। বর্তমান সময়ে প্রায়শই দেখতে পাওয়া যায় কন্যা সন্তান হওয়ার ফলে সেই সমস্ত নবজাতক সন্তানদের অবহেলার শিকার হতে। তাই তো এই পরিবারকে দেখে আরও বহু মানুষ উদ্বুদ্ধ হবেন কন্যা সন্তানের প্রতি। কন্যা সন্তানও সমাজের বুকে ততটাই গুরুত্বপূর্ণ যতটা পুত্র সন্তান, এমনটাই বার্তা দিতে চাইছেন এই পরিবার। তাই তো এমন এলাহি আয়োজন করেছেন এই পরিবারের সদস্যরা কন্যা সন্তানকে বাড়ি নিয়ে যেতে।
আমরা দেখি যে সমাজে অনেক অনেক লোকই আছে যে মেয়ে বাচ্চা হওয়ার কারণে অসন্তুষ্ট হয়ে হসপিটালে ফেলে রেখে চলে যায়। তো সেই লোকগুলার কাছে এই বার্তাটা যাবে, তাতে যাতে মেয়ে বাচ্চার উপরে সবাই একটা ভালোবাসার ইয়েতে দেখে আর কি।
তবে হাসপাতালে অ্যাম্বুলেন্সের এমন বিরল চেহারা দেখে রীতিমতো অবাক হয়ে যান বহু মানুষ। Daily life twenty four news, Coochbehar bureau. আপনারা দেখছেন daily life twenty four news, খবরের সন্ধানে সবসময় সত্যের পাশে।
Copyright disclaimer under Section one hundred seven of the Copyright Act, nineteen seventy-six, allowance is made for fair use for purposes such as criticism, comment, news reporting, scholarship, and research. Fair use is a use permitted by copyright statute that might otherwise be infringing.